রাজনৈতিক আবহ, দিকে দিকে ভোট প্রচার, রাজনৈতিক আক্রমণ চলছেই, সব মিলিয়ে সরগম গোটা দেশ, সাথে রাজ্যের রাজনৈতিক আবহ রয়েছে। আর সেই ছোঁয়া কি লাগলো বিনোদনের দুনিয়াতেও? ওটিটি প্ল্যাটফর্মে আবার রাজনীতি। এই রাজনীতিতে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেসের দ্বৈরথ নেই, রয়েছে রিজপুরের রাজনৈতিক সমীকরণ, রয়েছে গদির লড়াই, রয়েছে বিশ্বাস অবিশ্বাস এবং তার প্রতিহিংসার গল্প। নিপুণ কলমে সেই গল্পই বুনেছেন পরিচালক Sourav chakraborty. 24শে মে হইচইয়ের ওয়েব প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে আবার রাজনীতি। এই সিরিজের প্রথম অধ্যায় যথেষ্ট জনপ্রিয় হয়েছিল। রাজনীতির মরশুমেই আবার ফিরছে সৌরভের আবার রাজনীতি। শনিবার মুক্তি পেয়েছে সিরিজের trailer, আর সেখানে অন্যতম আকর্ষণ অবশ্যই kaushik ganguly. আগের সিজনেই ইঙ্গিত ছিল কৌশিক গঙ্গোপাধ্যায়কে দ্বৈত চরিত্রে দেখা যাবে, তবে সেই লুকে চরিত্রে যে এতটা চমক থাকবে তার প্রত্যাশা করেনি কেউই। গত সিজনের থেকে এবারে উল্টো ব্যক্তিত্বে দেখা যাবে কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে। এছাড়াও আগের সিরিজের মতোই এই সিরিজেও মধ্যমণি ditipriya roy, তবে তার চরিত্রেও বেশ শেডস রয়েছে, থাকবে কিছু চমকও। এছাড়াও রয়েছে অর্জুন চক্রবর্তীও। যে trailer প্রকাশ পেয়েছে সেখানে রয়েছে রাজনীতি, বিশ্বাস অবিশ্বাস, গদি দখলের লড়াই। রাজনৈতিক দলের নয়, এই রাজনীতি ক্ষমতা দখলের লড়াই এক পরিবারের মধ্যেই। সেখানে বিশ্বাস অবিশ্বাস চরিত্রদের বিভিন্ন দিক সমস্তই নিপুণ কলমে ফুটিয়ে তুলেছেন Sourav. এর আগে Sourav কেমিস্ট্রি মাসের মতো ওয়েব সিরিজেও প্রশংসিত হয়েছে। রাজনীতির প্রথম অধ্যায়ে Sourav যে টানটান উত্তেজনা বুনেছিল তাতে দর্শকদের প্রত্যাশা আরও বেড়ে রয়েছে। সেই প্রত্যাশা Sourav দ্বিতীয় সিজনে কতটা ধরে রাখতে পারে সেটাই দেখার।